তো এইমাত্র স্নান করলাম, স্নান করার পর মানে একটু ইসে করছিলাম, হাতটা ঝাঁকি দিচ্ছিলাম এভাবে। তো দেখো এই যে হঠাৎ করে একদম আমার শাঁখাটা বেড়ে গেলো কীভাবে, কোনো মানে চাপ দেওয়া হয়নি, শুধু হাতটা এরকম করেছিলাম, ব্যাস শাঁখার টুকরোটা খুলে পড়লো। তো ভাবছি এখন আমাদের শাঁখার ব্যবসাও নেই, ঘরে শাঁখার ব্যবসাটা থাকলে ঘরেই শাঁখা থাকতো, যখন তখন পরে নিতে পারতাম। এখন তো আমাদের শাঁখার ব্যবসা ব্যবসাও নেই, আর সেরকম আমার হাতের শাঁখা নেই, এক জোড়া না দুই জোড়া আছে, অনেক বড় বড় হয়। এখন সব সময় গেল শাঁখাটা বেড়ে, হিয়ার বাবা বাড়িতে নেই, কীরকম লাগবে এখন, খুলে তো রাখতেই লাগবে। এই যে কাঁটাটা দিয়ে মানে হাত কাটা যাচ্ছে, ছাল গিয়েছে হাতটা, জায়গায় জায়গায় বোঝা যাচ্ছে না মোবাইলে, জায়গায় জায়গায় মানে ছাল যাচ্ছে। তো এটা খুলে ফেলতে হবে, খুলে ফেলে দেখি ঘরের মধ্যে রবারের চুড়ি আছে নাকি, যেগুলা কয়েক কয়েক জোড়া শাঁখা আছে একদম ছোট ছোট, আর এক জোড়া আছে একদম এত বড় বড়, আমার হাতে হবেই না, ঢোলা হয়ে যায় আর কি। তাই ভাবছি শাঁখা ভা মানে বেড়ে গেলে নাকি আবার মন খারাপ করতে নেই, অনেকেই বলে। আর আসলে শাঁখাটা কি বলতো, যখন আমাকে পরিয়েছিল তখনই তখনকারই একটু ফাটা ছিল, এক পাশে ফাটা ছিল। তো এভাবেই অনেক দিন থেকে ব্যবহার করছি, তো ভালোই আছে। তো আজকে যা হঠাৎ করে খুলে পড়লো। তো যাই হোক, কী আর করা যাবে, দেখি ওগুলোর মধ্যে আমাদের ঘরে যে যেই শাঁখাগুলো আছে ওগুলোর মধ্যে যদি হয় একটু ঢোলা ঢোলা হলেও আর কি পড়তে লাগবে আপাতত, আর পরে একজোড়া নিতে হবে। তো চলো এখন আমি এই যে বেড কভারগুলো ধুয়ে দিয়েছি, নিয়ে আসি, খুলে ফেলি। ভাঙা শাঁখা নাকি রাখা যায় না হাতে, তো খুলে নেই এটা। কি শক্ত, খুলতে পারবো কি? তেল দিতে হবে হাতের মধ্যে। শাঁখাটা বেরিয়ে গেছে, তো কিছু একটা নাকি খারাপ হতে চলেছে। পাকা বুড়ি এসছে আমাদের বাড়িতে। এটা তো বড়, ওটা তো খুললো, কিন্তু এই শাঁখাটা কিভাবে খুলবে এখন?
এই যে এইখানে ছাল গেছে, দেখো কাঁটাটা দিয়ে ছাল গেছে, মানে একটু আগে খুলছে তো, তখন যখন খুলছে খুলে পড়ছিল তখন আমি শাড়ি জামা এগুলো চেঞ্জ করছিলাম,
শাড়ি আবার জামা।
যাই হোক খুলে গেল। আমার হাতটা কীরকম খালি খালি লাগছে, হাত নাকি আবার এরকম করে রাখা যায় না, কীরকম লাগছে এখন হাতটা দেখতে। আমাদের হিন্দু ধর্মের মধ্যে শাঁখা সিঁদুরে হয়েছে আমাদের আর কি সৌন্দর্য। হাতের দেখো এই হাতটা কীরকম লাগছে আর এই হাতটা কীরকম লাগছে। যাই হোক খুলে ফেললাম, এখন পরে দেখতে লাগবে। তো আবার শাঁখা নেই ঘরে, খুঁজলাম পেলাম না। আর যে শাঁখাগুলো আছে একটা আছে অনেক সাইজে বড়, আর কতগুলো আছে একদম ছোট্ট ছোট্ট, তো ওগুলো আমার হবে না। আর যে যেটা একটু সাইজে বড় ওগুলো আবার মানে খুব ভারীর মধ্যে দামি শাঁখাগুলো, আর অনেকটাই ঢোলা হবে। তো এরকমই আজকে কাটাতে লাগবে, দেখি পরে কালকে যদি পারি কালকে গিয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা আমার শেয়ার করার আছে, যে কথাগুলো হয়তো এর আগেই বলা উচিত ছিল, তো এর আগে বলা হয়নি। তো এখন আজকে আজকে আমি বলবো তোমাদের সাথে সেই কথাগুলো। তো অনেকক্ষণ ধরে ভাবছি তোমাদের সামনে আসবো, কথাগুলো শেয়ার করবো। তো এই যে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর এতক্ষণ ধরে বাইরেতে মাইক বাজছিলো, মাইকের এত আওয়াজ, মাইক তো না যে বক্স বাজাচ্ছিলো, গান শুনছিলো, এত আওয়াজ যে মানে কথা আমার কথা আমিই শুনতে পারবো না এরকম অবস্থা। তো সেজন্যই আর আসা হচ্ছিলো না। তো আবার কখন শুরু হয়ে যাবে ঠিক নেই। তো আমি আজকে কি শেয়ার করতে যাচ্ছি হয়তো তোমরা টাইটেল দেখেই বুঝতে পারছো। যে কথাগুলো হয়তো এর আগেই বলা উচিত ছিল, কিন্তু এর আগে আমি বলিনি। ভাবছিলাম যে কি বলবো, তো মানে বুঝে উঠতে পারছিলাম না আর কি কীভাবে বলবো তোমাদেরকে। তো যাই হোক, হিয়ার বাবা অনেক দিন ধরেই ভ্লগে তোমরা দেখতে পাচ্ছ না হিয়ার বাবাকে। আসলে ও কাজ করছিল আমাদের এদিকে, আমাদের যেখানে আর কি ও কাজ করে তো সেখানেই এতদিন ধরে কাজ করছিল। তো ওর তানাটা শেষ হয়ে গেছে, তানা ছিলে পড়ে গেছে। এখন ও অন্য কাজের জন্য একটু বাড়ির বাইরে, মানে আমাদের বাড়ি থেকে অনেক দূরে আর কি খোঁজ করতে গেছে। অনেক দিন ধরে কাজের খোঁজ করছে যে কোথায় কাজ করবে, আসলে এখানে কাজ করে আমাদের পোষাচ্ছে না। তো চলো বাইরের ওইদিকে যাই একটু। এই যে দেখো এখন বড় মেয়ে এখানে উঠান ঝাড়ু দিচ্ছে, মানে মাইকটা এখনই চালু হয়ে যাবে, আওয়াজ আসলো একটু। চলো বাইরে যাই।
এরকম করে বলতেছিল।
হুম, টিটু স্নো। এই যে মেজো মেয়ে, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, ব্লগ হয়তো না হবে না, এটা ব্লগ হয়তো বলা যাবে না। তো চলো আজকের জন্য তোমাদেরকে এক ঝলক করে দেখিয়ে দিই আমাদের মেয়েদেরকে। তোমরা সবাই আমার মেয়েদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসো, অনেক ভালোবাসা দাও। তো এই যে আমার মেয়েকে আজকের ব্লগে দেখে নাও। ওদিকে আমার ছোটো মেয়ে মুরগি ডিম পারবে। তো মুরগির ডিম মানে মুরগির যখন থেকে আর কি খাঁচার মধ্যে ঢোকা শুরু করে তখন থেকে আর কি কখন মুরগি ডিম পারবে আর কখন ও ডিম বের করবে সেটা নিয়েই ব্যস্ত থাকে। দেখো ওর কাণ্ড দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। পড়ছে মুরগির খাঁচার ওইখানে, এই যে একটা মুরগি ডিম দিয়েছে, মুরগিটা এখন বের হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, বের হয়ে এখনই হয়তো বের হতো না, কিন্তু এই যে আমার ছোট মেয়ে ওকে বের করে দিল। ওকে একটু শান্তি মতো ডিম পরে বের বের হতেও দেয় না। এই যে আরেকটা এখানে ঢুকেছে, দেখো কি বিরক্ত করছে ওকে। বের হয় এখান থেকে। হ্যাঁ, এরকম করে মানুষ থাকলে ও ডিম পারবে না,
না ডিম পাচ্ছে, ও উঠে না।
উঠবে ও একটু উষুম দিবে তারপরে উঠবে, ওর সময় মতো ও উঠে যাবে। ও বলছে যে ডিম পাড়া হয়ে গেছে তবু কেন খাঁচা থেকে বের হয় না, তো সেজন্য এই যে টানি টুনি বের করে দিচ্ছে, একটাকে বের করে দিল আর একটাকে বের করার জন্য ব্যস্ত হয়েছে। ডিম খাইতে খাইতে মুখকে না তো বড় হয়েছে তোর। কেমন আছো তোমরা বলো?
হ্যালো হ্যালো, হ্যাঁ
হুম, হ্যালো, ইয়া ইয়া কেমন আছো?
হ্যালো, কেন?
মাসি মাসিদেরকে বলে দাও যে তোমরা কেমন আছো। ও দেখো এই যে ইসে খাচ্ছে, বড়ই খাচ্ছে।
How are you মাসিরা?
আমরা তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন, আর কি বাদ গেল, দিদু।
ভাই বোন নেই।
তো তোমরা কমেন্ট করে বলো।
আর এই সিজন আসলেই দেখো এই যে এই পাখিগুলো এত ডাকে, ভালোই লাগে শুনতে। তো চলো আমি একটু বাইরের ওদিকে যাই তোমাদের সাথে কথা বলার জন্য। দাও একটু আমাকেও, আমিও খাই।
হুম, নাও এটা।
গোটা কেন তো বিস্কুট ফেলাবো? কয় কেজি ধানের? ছয়। দেখো বিড়ালটা আমার পিছু পিছু আসছে কেন জানি না। আর কি, হ্যাঁ কালকে থেকে একদম শুরু করেছে ম্যাও ম্যাও, সারাক্ষণ রান্নাঘরের পিছনে থাকে আর ম্যাও ম্যাও করে। আমি যেদিকে যাচ্ছি সেদিকে যাচ্ছে। তো এবার চলে আসলাম এইদিকে। তা আসলে যেটা বলতে চাচ্ছিলাম, হিয়ার বাবা যেখানে আগে কাজ করতো ওইখানে তানাটা ছিলে পড়েছে। আর অনেক দিন থেকেই ও ভাবছে যে এখানে আর কাজ করবে না। আসলে একটা তাঁতির জন্য মহাজন এত দূর থেকে আসে, এখানে শুধু আগে দুই তিনটা তাঁত চালাই ছিল ওই বাড়িতে, এখন সব তাঁত বন্ধ আছে, শুধু ওর তাঁতটাই আর কি, ওই শুধু একাই বোনে। আর এই জঙ্গলের মধ্যে একা একা বুনতেও ভালো লাগে না, আর বিশেষ করে কেউ নেই ওখানে, সাথী নেই, তার মধ্যে মহাজনেরও একটু অসুবিধা হয় এই একটা তাঁতির জন্য অত দূর থেকে বাইকে করে দুদিনে একদিনে আসতে হয়, সুতো দিয়ে যায়, আবার শাড়ি নিয়ে যায়। তো মাঝে মাঝে হিয়ের বাবা শাড়ি দিয়ে আসে বাজারে ওইদিকে গিয়ে, আমাদের ছোটো বাজারে ওইখানে গিয়ে দিয়ে আসে। তো যাই হোক, এভাবে অসুবিধা হচ্ছিলো, আর পোষাচ্ছিলও না, আজকে সুতা নাই কালকে সুতা নাই, এরকম অবস্থা। তো ওইখানে কাজ করে পোষাচ্ছিল না। তো অনেকদিন ধরেই ও ভাবছে এখানে আর এই তানাটা ছিলে পড়লে এখানে আর কাজ করবে না, অন্য কোথাও যাবে। তো অনেক দিন ধরে মানে কাজের খোঁজ করছিল, এতদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ না, ও বাড়িতে ছিল না। এর আগে মাঝখানে একদিন ভিডিওতে অল্প একটু শেয়ার করেছিলাম, সেদিন ও আসছিল, কাজের খোঁজে বেরিয়েছিল তো, তো সেদিন আসছিল, রাত্রেবেলায় আসছে, অনেক রাত্রেবেলায়, আর সকালবেলায় চলে যায়। তো সেদিন অল্প একটু দেরি করে গিয়েছিল বলে তোমাদের সাথে অল্প একটু শেয়ার করতে পেরেছিলাম। তো এরকমই আর কি। এরপরে আর একদিন আসছিলো, খুব রাত্রেবেলা নয়টার সময় আসছিলো, আর খুব সকাল সকাল মানে সাতটার আগেই চলে যায়। তো সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, মানে দুই দিন আসছে। তো কাজের খোঁজ করছে এখন, কাজ পেয়েছে এক জায়গায়, তো ওইখানেই কাজ করবে। তো এখনও বাড়িতে আর থাকবে না, হয়তো তোমাদের সাথে আর আমি ব্লগে ওকে ভালো করে শেয়ার করতে পারবো না, হয়তো তোমাদের সাথে আর মানে তোমাদের সামনে আমাদের ব্লগে হয়তো আর আসতে পারবে না। যদি মাঝে মাঝে যখন আসবে, যদি অনেকক্ষণ সময় থাকে, তো আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আসলে বেশিক্ষণ থাকে না তো, অল্প একটু মানে তাড়াহুড়ো, মানে সকাল উঠেই যায়, খুব সকালবেলায় সাতটা না বাজতে যায়, বুঝতেই পারো, খুব তাড়াহুড়োর মধ্যে। আমি কোনো দিন তো এরকম হয় যে আমার বাসি কাজ শেষ হয় না, দুই দিন যে আসছিলো তখনই আর কি চলে যায়। ও তো ওর তো সুগার আছে, তো লোকের বাড়িতে থাকলে আর কি একটু সমস্যা, খাওয়া দাওয়াটা, খাওয়া দাওয়া মানে কি যে রাত্রেবেলায় রুটি বানিয়ে দিতে হয়, এই ঝামেলাটা আর কি। ওইখানে থাকার নাকি অসুবিধা হবে, যেখানে আছে, যেখানে কাজ করবে আর কি, তো সেখানে নাকি থাকার অসুবিধা, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না বলছে, থাকার একটু অসুবিধা। তো দেখা যাক কি হয় আর কি, এখন আমি বুঝতে পারছি না। তো ও কখন চলে আসবে হঠাৎ করে আমি জানি না। আর কয়েকদিন ধরে সেরকম ফোনেও যোগাযোগ হচ্ছিল না। ওর কাছে মোবাইল, আমাদের বাড়িতে একটা পুরানা মোবাইল আছে, কিন্তু ওটার মধ্যে তো টাকা ভরানো হয় না, তো সেজন্য যোগাযোগও ছিল না। আর মহাজনের যে বাড়িতে আর কি কাজ করবে ওনার ফোন নাম্বারে আমি ফোন লাগাইছিলাম, কিন্তু সুইচ অফ বলে, ওনার ফোন নাকি নষ্ট, আর অন্য কোনো নাম্বারও ছিল না আমার কাছে, তো সেজন্য যোগাযোগও করতে পারি না। হঠাৎ করে চলে আসে, হঠাৎ করে চলে যায়। হ্যাঁ, তো এটাই আর কি। তো চলো, আর শাখাটা দেখি আমি কবে পরবো। শাখাটা পড়ে গেছে খুলে, হিয়ার বাবা যদি আসে তখন আমি এটা পরে নেব ওর সাথে গিয়ে। ওর চেনা জানা একজন আছে, উনি শাখার ব্যবসা করেন, তো ওনার কাছে পড়লে ভালো শাখা পাওয়া যাবে আর একটু কম দামেও পাওয়া যাবে, তো সেজন্য ও আসবে, তারপরে শাখাটা পরবো। কাজ না করলেও হয় না। আমার ইউটিউবে যতটুকু আমি তোমাদের এত এত ভালোবাসা আর সাপোর্টে যতটুকু আমি ইউটিউবে টাকা পাচ্ছি, তো আমাদের মানে খাওয়া দাওয়া আর মেয়ের পিছনেই, মেয়েদের পিছনেই আমার শেষ হয়ে যায় সে টাকা। তিন মেয়ের টিউশন, বড় মেয়ের তিনটা টিউশন পড়ে, ও এবার এবছর মাধ্যমিক দিবে, টেনে উঠেছে, তো টেনে উঠেছে যেহেতু মাধ্যমিক দিবে, তো সবাই তিনটা করে সাব তিনটা করে টিউশন পড়ে, তো ওকেও টিউটার তিনটা টিউশনে ভর্তি করে দেওয়া হয়েছে। ওর বান্ধবীরা নাকি আবার একটা করে শুরু করবে, চারটা করে। তো আমি ও আমাকে সেদিন এসে বলছে, মানে বড় মেয়ে বলতেছিল যে মা ওরা সবাই আবার একটা করে টিউশন শুরু করবে, মানে অঙ্ক আর কি যেন বললো, ভূগোল নাকি। তো আমি ওকে, ও বলছিলো যে আমি কি করব, তো আমি এখনও কথা দেইনি, কারণ আমি জানি না আমি চালাতে পারবো কি পারি পারবো না, কারণ এখনও সাহস পাচ্ছি না আর একটা টিউশনে দেওয়ার জন্য। জানুয়ারি মাসের টাকাটা আর কি সম্পূর্ণ মাস্টারকে এখনও দেওয়া হয়নি, একটা মাস্টারকে শুধু দেওয়া হয়েছে, এখনও দুটা মাস্টার পাবে। এদিকে মেজো মেয়ের টিউশন, এদিকে ছোটো মেয়ের টিউশন, ওর তিনটা, এখন যদি আবার একটা দেই তাহলে চারটা হয়ে যাবে। তো বড় মেয়ের চারটা টিউশন, আবার ছোটো মেয়ের মেজো মেয়ের, কতগুলো টাকা লাগবে, অনেক টাকার প্রয়োজন। তো সেজন্য সাহস পাচ্ছি না। তো এত বড় একটা সংসার, পড়া বা তিন মেয়ের পড়াশোনা খরচা চালানো, খাওয়া দাওয়া, অনেক টাকার প্রয়োজন। তো সেজন্য মানে হিয়ার বাবা যেভাবে আর কি এইখানে কাজ করছিল, এইভাবেই যদি কাজ করে যায় তাহলে সংসারটা মানে চালানো খুব কঠিন হয়ে যাবে শুধু আমার ইউটিউবের টাকা দিয়ে। তো সেজন্যই ওর কাজ করতে লাগবে একটু ভালো করে, তো সেজন্যই কাজের খোঁজে বাইরে গেছে, তো বাইরে কাজ করবে এখন হয়তো, সে কারণে হয়তো তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করতে পারবো না। আর চলো, যদি কখনো পারি মানে চেষ্টা করব, যখন ও আসবে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আসলেও আর কি ওরকম করেই আসবে, রাত্রেবেলা আসবে, খুব সকাল সকাল চলে যাবে। তো যদি কখনো থাকে এসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সকলের কাছে অনুরোধ বন্ধুরা, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমার তিন মেয়ের পড়াশোনা আমি একটু ভালো করে করাতে পারবো, এতটা টেনশন করতে হবে না আমার। তো সেজন্য তোমাদের সাপোর্ট আর ভালোবাসার সত্যি আমার খুব প্রয়োজন। শুধুমাত্র আমার তিন মেয়ের পড়াশোনাটা যেন আমি ভালো করে চালাতে পারি, এটাই আমার একমাত্র লক্ষ্য, আর কিছু চাই না। আমার একটা সুন্দর ঘর হয়ে গেছে, এবার শুধু কোনো রকম খাওয়া দাওয়াটা যদি চলে আর তিন মেয়ের পড়াশুনো খরচাটা যদি আমি ভালো করে চালাতে পারি, তো এটাই আমার কাছে অনেক। এর থেকে বেশি আমি স্বপ্ন দেখি না আর আশাও করি না। তো তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, যেভাবে সাপোর্ট করছো, এভাবেই আমার পাশে থেকো। আশা করি তাহলে আমার কোনো সমস্যা হবে না তাদের পড়াশুনো খরচা চালাতে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন vlog নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।
টাটা।
টাটা।